ভ্যানচালক মাসুম বিল্লাহর শোকাহত পরিবারের পাশে জননেতা আবুল হাসান জহির। Desk report. দশই অক্টোবর শুক্রবার নৃশংসভাবে খুন হওয়া ভ্যানচালক মাসুম বিল্লাহর শোকাহত পরিবারের খোঁজ নিলেন শার্শা উপজেলা বিএনপির সভাপতি, যশোর পঁচাশি শার্শা এক আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জননেতা আবুল হাসান জহির। তিনি আঠারো তারিখ বিকালে উলাসী খালপাড়ে মরহুম মাসুম বিল্লাহ বাসায় পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে যান। এ সময় উপস্থিত ছিলেন উলাসী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রুহুল আমিন রুহুল, সাংগঠনিক সম্পাদক কদর আলী মেম্বার, উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক সোরাব হোসেন, যশোর জেলা কৃষক দলের সদস্য আলমগীর হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওয়াসি উদ্দিন জিন্না, যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান জনি, উপজেলা ছাত্র দলের সদস্য সচিব সবুজ হোসেন খান সহ প্রমুখ নেতৃবৃন্দ। বিএনপির সভাপতি জনাব হাসান জহির ভ্যান চালক মাসুম বিল্লাহর রুহের মাগফিরাত কামনা করেন। যশোর জেলা ডেস্ক রিপোর্ট।
মধ্যে দিয়ে হবে এবং সেটা পুলিশ করবে, পুলিশ করবে। এখন আপনারা যারা এই মামলা করে, মামলা করা হয়েছে না?
জি।
মামলা করা হয়েছে তো? সাক্ষী কারা কারা বানানো হয়েছে মামলার?
আমার এই ব্যয় আছে আর আমার ভাইরা ভাই।
বাদী কিটা? কেসের বাদী কিটা?
বাদী।
মানে কেস মামলাটা বাদী।
বাদী ওই নূর মোহাম্মদই, নূর মোহাম্মদ।
আর সাক্ষী যারা, এই যে মামলায় যে মামলায় এই মামলায় এজাহার এজাহার হয়েছে, এই মামলা রেকর্ড হয়েছে, এই মামলায় এবার পুলিশ তদন্ত করে চার্জশিট দেবে।
তা হয়েছে ওই মানুষ একটু জানবো, একটু কথা বলেন।
ভাই আসসালামু আলাইকুম। জি জি ভালো আছেন? জি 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 বলছি ওই যে আমাদের এই যে উলুসের যে ছেলেটা রিক্সাওয়ালা মার্ডার হয়েছে, আপনার ঝিনাইদহ থানার মধ্যেই তো হয়েছে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা। হ্যাঁ, তো এটা তো আয়ু আপনি মানে তদন্তকারী কর্মকর্তা আপনি যেটা দেখলাম, তাই না? তো যাই হোক, এখন এদের বাসায় আসছি তো আমরা, এরা খুব হতাশা ব্যক্ত করছে। তা আমি বললাম যে হতাশার কোনো কারণ নাই, এগুলো তো একটু সময় দিতে হবে, কারণ আসামিদের ধরবে, বের করবে, কোথায় আছে, তারা পলায় রয়েছে, একটু সময় দাও, এরা বিচার তোমরা পাবা। হ্যাঁ, ডিট করতে হয় মামলা কি হলো, তারপরে আসামিদের গ্রেপ্তার করা। ওরা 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 তো আসামি বোধহয় এজাহারের নাম দিয়েছে না? এজাহারে তো নাম দিয়েছে। ও অজ্ঞাত, অজ্ঞাত, কোনো নাম দেওয়া যায় না। এর বিচার আপনারা পাবেন, আজ হোক কাল হোক এই আসামি শনাক্ত হবে, হয়তো সময় লাগবে, করতে হবে। বিচার বিচার কোর্ট করবে, বুঝছেন? বিচার তো আমিও করবো না বা আমার দলও করবে না, এটা বিচার কোর্ট করবে।
ও তো ঠিকই করবে, তাহলে আপনাদের একটু মায়া করলে তো হবে না।
কিন্তু পুলিশ এটা এটা যদি এটা যদি শুধু নাম দেয়া থাকতো তাহলে পুলিশ এইটার উপরে দ্রুত অ্যাকশন নিতে পারতো, তারও ধরেও ফেলতে পারতো, আবার দ্রুত চার্জশিট দিয়ে কোর্টে পাঠাতো, বিচারও ধরেন আপনার শুরু হয়ে যেত দুই তিন মাসের মধ্যে। কিন্তু এইটা এদের তো আসলে এই যে আসামি কিটা এইটাই আগে খুঁজে বের করতে সময় লাগবে।
তো এটা খুঁজেই হলো।
যেটা দারোগার সাথে এখন ফোনে কথা বললাম তো সে একই কথা বললো যে ভাই মেরেছে কে,
তা আপনারা হলো সবাই মিলে দিল্লি তো তোলাই।
কর্মী আমাদের বিএনপির যারা এখানে মহিলা নেত্রী আছে, অনেক আছে, দেখছেন যে এই ঘটনাটা শুনে আমাদের নেতারা কিন্তু সর্বোচ্চ চেষ্টায় কিনে তার নিজস্ব গতিতে কিন্তু দৌড়াচ্ছে। তারাও কিন্তু চাচ্ছে এই ধরনের বিচার হোক।
বললে আপনি যে দারোগা তদন্ত অফিসার হয়েছে।
ছেলেটা যে কি ভালো এই পর্যন্ত ছেলেগুলোর কোনো অভিযোগ কেউ আল্লাহর মধ্যে জানাতে পারিনি, আর ওই ছেলের মতন কোনো ছেলে হয় না।
জানি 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 যাই হোক, আমরা দোয়া করছি, আপনারা দোয়া করেন, আমরা চাই সুস্থ বিচার, সর্বোচ্চ সহযোগিতা থাকবে পাশে। এই হচ্ছে আমাদের প্রবীণ নেতা শুকুর আলী ভাই, উলসী ইউনিয়ন বীর সৈনিক, বীর বীর বিক্রম ভাই, বিএনপি।
ভালো থাকেন সবাই। হ্যাঁ।
সকলেই।